সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আর নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি চিকেন রোল, যেটার উপর হালকা মুচমুচে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এই পর্যায়ে 3 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। সরি, এই পর্যায়ে আমি 1 টেবিল চামচের মতো ইস্ট দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে। আমি সবগুলো মিশ্রণ একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এখন এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটাকে আমি ভালো করে মতে নিয়েছি। এই পর্যায়ে ডোটাকে আমি 30 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখন আমি পোরটা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে 2 টেবিল চামচ কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখানে আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি 1 স্পুনের মতো আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, সেগুলো একটু ভেজে নিচ্ছি
যেন আদা রসুনের র ফ্লেভারটা চলে যায়। আমি এখানে 2টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি এখানে অল্প করে চিকেন নিয়ে নিয়েছি, 1 কাপের মতো। চিকেনগুলো আমি আগে থেকে ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। এখন চিকেনগুলো দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আশা করছি আজকের এই চিকেন রোল রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এরপর যে আমি 1 কাপের মতো গাজর কুচি, আমি একটা ক্যাপসিকাম কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিয়েছি। এখন সবগুলো একসঙ্গে ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। দেখেন আমি এখানে চাট মশলা দিয়ে দিয়েছি 1 স্পুনের মতো। আমি টমেটো সস দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো। এখন সবগুলো একসঙ্গে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। এই চিকেন রোলের পোরটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন এটা নামিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আমি এই পর্যায়ে পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি যে ডোটা আগে থেকে রেখে দিয়েছিলাম সেটাকে আমি আবারও ভালো করে মতে সফট করে যে ডুয়ের মধ্যে বাতাসটা আছে সেটা একটু বের করে নিচ্ছি। দেখেন ডোটাকে ভালো করে মতে নিয়েছি। এখন চিকেন রোলটা তৈরি করার জন্য ছোট ছোট বলে শেপ করে নিচ্ছি। দেখেন সবগুলো বলে শেপ করে নিয়েছি। এখন আমি লম্বা লম্বি ভাবে একটা রুটি বেলে দিচ্ছি। বেশি পাতলাও না, বেশি মোটাও না, মিডিয়াম আকার করে বেলে নিয়েছি। এখন চিকেনের যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি।
রোলটা বানানো যেমন সহজ, খেতে আরো বেশি দুর্দান্ত। রোলগুলা কিন্তু বানানো হয়ে গেছে। এখন ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে রোল দিয়ে দিয়েছি। এখন চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে এই রোলটা ভেজে নিতে হবে। দেখেন রোলগুলো আমি সবগুলা রোল ভেজে নিয়েছি। এই চিকেন রোল রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি একটা রোল আপনাদেরকে দেখাচ্ছি। উপরেরটা হালকা ক্রিপসি মচমচে, ভেতরটা নরম তুলতুলে। এই রোলটা খেতে দুর্দান্ত, পুরে ভরপুর। এমন রোল এক ফোঁটা তেলও ভিতরে ঢুকবে না।